আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Closing Entry এই অধ্যায়টা একদম সহজ এবং খুবই ইন্টারেস্টিং একটা অধ্যায়। প্রত্যেক বছর কিছু হিসাব আছে যেগুলোকে ক্লোজ করে দেয়া হয়। একটা উদাহরণ দিই, যেমন আপনার ফাদার বিদেশে থাকে, এখন প্রতি মাসে সে আপনার জন্য খরচের টাকা পাঠায়। আপনি ধরেন কোনো এক মাসে কোথাও ঘুরতে গেছেন, সেখানে তিন হাজার টাকা খরচ হয়েছে। আপনি ওই মাসের যে হিসাবটা আপনার ফাদারকে শো করবেন, সেখানে আপনি তিন হাজার টাকা দেখাইবেন। এই তিন হাজার টাকা কি আপনি পরের মাসে আবার দেখাবেন, আবার পরের মাসে দেখাবেন, আবার পরের মাসে দেখাবেন, নাকি যেই মাসে খরচ হয়েছে শুধুমাত্র ওই মাসেই দেখাবেন এবং ওই মাসেই ওই হিসাবটা ক্লোজ? একই খরচ কিন্তু প্রত্যেক মাসে মাসে আপনি দেখাবেন না। আবার কোনো আয় যেই মাসে হবে সেই মাসেই দেখাবেন, প্রত্যেক মাসে কিন্তু দেখাবেন না যে আপনার আয় হয়েছে। যেমন ধরেন আপনি বিশ হাজার টাকা বেতন পাইছেন, তো আপনি ওই মাসের আয় হিসাবে বিশ হাজার টাকা দেখাইবেন। আপনি কেমন করবেন যে পরের মাসে এই বিশ হাজার দেখাইবেন এবং আরও যে বিশ হাজার বেতন পাইছেন মোট চল্লিশ হাজার টাকা আপনি দেখাইবেন। আপনি কেমনটা করবেন? তাহলে তো আপনার ট্যাক্স বেড়ে যাবে। আপনি কিন্তু পরের মাসে বিশ হাজার টাকা ইনকাম করছেন এবং এই বিশ হাজার টাকা হচ্ছে আগের মাসের, যেই মাসেরটা ওই মাসেই ক্লোজ করে দিতে হবে এমন কিছু এন্ট্রি আছে। মাত্র চারটা জাবেদা সাধারণত এই ক্লোজিং এন্ট্রিতে হয়ে থাকে। যত আয় হয়ে থাকে ওইটা ওই বছরই ক্লোজ করে দেওয়া হয়, মানে আয়গুলো ক্লোজ করার জন্য একটা জাবেদা। যত ব্যয় হয়ে থাকে সব ব্যয়গুলো ক্লোজ করে দেওয়ার জন্য একটা জাবেদা, এবং এই আয় থেকে ব্যয়গুলো বাদ দিলে পাওয়া যায় নেট ইনকাম। এই নেট ইনকামটা দেখানোর জন্য একটা জাবেদা। এবং একটা মালিক যেই পরিমাণ উত্তোলন করে সেই উত্তোলনটাকেও মূলধনে রূপান্তর করা হয়। মূলধনে রূপান্তর বলতে মূলধন অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়, এটার জন্য একটা জাবেদা। এখন এই জিনিসটা সরাসরি একটা অঙ্ক করতে গেলে আরও ক্লিয়ার হবে আপনার কাছে। চলুন দেখা যাক। এখানে খুব সহজ একটা লেনদেন, the income statement for Dhaka Golf Club for the month ending July thirty first two thousand eighteen. এইখানে প্রথমেই একটা রেভিনিউ, একটা আয়ের পরিমাণ দেওয়া আছে চোদ্দো হাজার টাকা, স্যালারিজ এক্সপেন্স দেওয়া আছে, মেনটেন্যান্স এক্সপেন্স দেওয়া আছে, এবং নেট ইনকাম কত? তেত্রিশশো টাকা। আমরা প্রথমেই বলেছিলাম এখানে মাত্র চারটা জাবেদা হবে। একটা হচ্ছে যত আয়গুলো থাকবে সেটা ক্লোজ করে দিব। এখন আয় সাধারণত ক্রেডিট দিকে যায়, এখন এই ক্রেডিটকে ক্লোজ করতে হইলে এই আইটেমটাকে উল্টা দিকে ডেবিট দিকে পাঠিয়ে দিতে হবে। এই জন্য দেখেন আমরা এই আয়টাকে ডেবিট দিকে পাঠাইছি এবং এই আয়টা ক্লোজ করার জন্য আমরা ইনকাম সামারি অ্যাকাউন্টটা ব্যবহার করব। যত আয় ক্লোজ করব সেটা ইনকাম সামারির মাধ্যমে ক্লোজ করব, যত ব্যয় আমরা ক্লোজ করব সেটা ইনকাম সামারির মাধ্যমে ক্লোজ করব।
এরপর এখানে স্যালারিজ এক্সপেন্স আছে, মেনটেন্যান্স এক্সপেন্স আছে। এগুলো তো সাধারণত ডেবিট অ্যাকাউন্ট, খরচগুলো ডেবিট দিকে যায়। এখন এই খরচগুলো ক্লোজ করার জন্য আমরা এই খরচগুলো ক্রেডিট দিকে পাঠিয়ে দিব। দেখেন স্যালারিজ ক্রেডিট দিকে পাঠিয়ে দিছে, মেনটেন্যান্স এক্সপেন্স ক্রেডিট দিকে পাঠিয়ে দিছে এবং এই দুইটা যোগফল দশ হাজার সাতশো টাকা ইনকাম সামারির মাধ্যমে ক্লোজ করে দেওয়া হয়েছে। প্রথমেই আমরা যে কাজটা করলাম, প্রশ্নের মধ্যে যে আয় এবং ব্যয়গুলো দেয়া ছিল সেগুলো আমরা ক্লোজ করে দিলাম। আয়গুলো ক্লোজ করার জন্য আয়টাকে ডেবিট দিকে পাঠিয়ে দিছি, ব্যয়গুলোকে ক্লোজ করার জন্য ব্যয়গুলোকে ক্রেডিট দিকে পাঠিয়ে দিছি এবং এই আয় থেকে ব্যয় বাদ দিলে কত টাকা হয়? তেত্রিশশো টাকা। এই নেট ইনকামটা দেখানোর জন্য একটা জাবেদা প্রস্তুত করতে হবে। এখন নেট ইনকাম যদি হয় তাহলে কি আপনার মূলধন বাড়বে নাকি কমবে? আর নিশ্চয়ই আপনার মূলধন বাড়বে। এই জন্য ক্যাপিটাল কোন দিকে গেছে? ক্রেডিট দিকে, এবং ইনকাম সামারি ডেবিট। যদি ইনকাম না হয়ে লস হইতো, যেমন ধরেন আয় হয়েছে দশ হাজার সাতশো, ব্যয় হয়েছে চোদ্দো হাজার টাকা, তাহলে তো আপনার লস। তখন এই ক্যাপিটালটা যেত ডেবিট দিকে এবং ইনকাম সামারি যেত ক্রেডিট দিকে। খুবই সিম্পল অ্যাক্টিভিটি। আমরা আরেকটা অঙ্ক প্র্যাকটিস করবো যেখানে আমরা আরও ক্লিয়ারলি শিখব। কিছু তথ্য এখানে আছে, তার মধ্যে রয়্যাল ক্যাপিটাল দেওয়া আছে, রয়্যাল ড্রয়িংস উত্তোলনের পরিমাণ দেওয়া আছে। আমাদের আগের অঙ্কে কিন্তু উত্তোলন ছিল না, এই অঙ্কে যেহেতু উত্তোলন আছে সুতরাং এটাকে আমরা ব্যবহার করব। এরপর এখানে সার্ভিস রেভিনিউ আয়ের পরিমাণ দেওয়া আছে, স্যালারিজ এক্সপেন্স দেওয়া আছে, সাপ্লাইস এক্সপেন্স দেওয়া আছে। শুরুতেই আমরা কি করব, আমাদের যে আয়টা আছে এই আয়টাকে ক্লোজ করে দিব। আয়টাকে ক্লোজ করার জন্য এই আয়টাকে আমরা ডেবিট দিকে পাঠিয়ে দিব। দেখেন সার্ভিস রেভিনিউকে ডেবিট দিকে পাঠাইছে এবং ইনকাম সামারির মাধ্যমে ক্লোজ করা হয়, তো ইনকাম সামারি ক্রেডিট। আমরা যেই এন্ট্রিকে ক্লোজ করতে যাব, আয়কে ক্লোজ করতে চাইলে তার উল্টা দিকে পাঠিয়ে দিব। আয় তো সাধারণত ক্রেডিট, এটাকে ক্লোজ করতে হলে ডেবিট করে ফেলতে হবে। আবার ব্যয় তো সাধারণত ডেবিট, ওইটাকে ক্লোজ করতে হলে আমাদেরকে ক্রেডিট দিকে পাঠাতে হবে। এখানে আমাদের দুইটা ব্যয় ছিল না, একটা হচ্ছে স্যালারিজ এক্সপেন্স আর একটা সাপ্লাইস এক্সপেন্স। ব্যয় তো সাধারণত ডেবিট হয়, তো এগুলোকে ক্লোজ করতে হলে কি করতে হবে? ক্রেডিট দিকে পাঠাতে হবে। এই যে salaries expense credit, supplies expense credit. এরপরে এগুলোকে ক্লোজ করবো কিসের মাধ্যমে? ইনকাম সামারির মাধ্যমে। এইবার আসি, আয় ছিল পঞ্চাশ, ব্যয় ছিল তিরিশ, তাহলে নেট ইনকাম কত? বিশ হাজার টাকা। এইটা যেহেতু নেট ইনকাম হয়েছে, এই নেট ইনকামটা আমরা কোথায় ট্রান্সফার করব? ক্যাপিটালে ট্রান্সফার করে দিব। আমার ক্যাপিটাল বৃদ্ধি পেয়েছে, এই জন্য দেখেন ক্যাপিটাল ক্রেডিট দিকে পাঠাইছে। যেহেতু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে সুতরাং ক্যাপিটাল ক্রেডিট দিকে যাবে। কিন্তু যদি লস হইতো তাহলে এই ক্যাপিটাল যেত কোন দিকে? ডেবিট দিকে। এখন আমরা আরেকটা এন্ট্রি কিন্তু এখানে পেয়েছিলাম, সেটা হচ্ছে ড্রয়িংস মানে উত্তোলন। দুই হাজার টাকা উত্তোলন করার কারণে কিন্তু মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে। এখন এই ড্রয়িংসটাকে তো আমাদের ক্লোজ করতে হবে, উত্তোলন তো ডেবিট দিকে যায়, এটাকে ক্লোজ করতে হলে উত্তোলনটা কোথায় যাবে? ক্রেডিট দিকে। এবং উত্তোলন করার কারণে মালিকানা সত্ত্ব কমে যায়, এই জন্য দেখেন মূলধনটাকে কোন দিকে পাঠাইছে? ডেবিট দিকে।
আশা করি এইরকম আরও যত এন্ট্রি থাকবে সেগুলো আপনি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আরও কিছু অঙ্ক আপনারা প্র্যাকটিস করুন, আশা করি আপনাদের ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে এই ক্লোজিং এন্ট্রিতে।